নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি মা ঠাকুমাদের স্বাদে তৈরি কুমড়োর ছক্কা। এই পদটি গরম গরম লুচি, পরোটা এবং রুটির সাথে খেতে জাস্ট অসাধারণ লাগবে। কুমড়োর ছক্কা তো অনেকভাবে বানিয়েছেন, আজ আমার মতো করে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এখানে মিডিয়াম সাইজের অর্থাৎ 3 কিলো ওজনের একটা কুমড়ো নিয়েছি। এখানে আমি পুরো কুমড়োটা দেব না, কুমড়োটা নিয়েছি 2 কিলো। আর কুমড়োটা দেখুন ভীষণই পাকা। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুর তুলনায় কুমড়োটা বেশ বড় বড় কেটেছি। এখানে নিয়েছি ছোলা এবং বাদাম। ছোলাটা কাঁচা ব্যবহার করব তরকারিতে, আর বাদামটা ভেজে নেব। ফোড়নের জন্য নিয়েছি হিং, 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। আর পুরো রান্নাটা সর্ষের তেলে বানাবো। সর্ষের তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়ে প্রথমে বাদামটা ভেজে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাদামগুলো 2 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। দেখুন বাদামগুলো আস্তে আস্তে ফাটতে শুরু করেছে। এইবার বাদামগুলো ভাজা হয়ে গেছে, আলাদা একটি পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নটা অ্যাড করছি, হিং, 5 ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে সেই পর্যায়ে এর মধ্যে আলু এবং কুমড়ো অ্যাড করে দেব। এই রান্নাটা আমি জল ছাড়া বানাবো, কারণ কুমড়োটা ভীষণই পাকা এবং আমাদের গাছের টাটকা। এবার আলু এবং কুমড়ো 5 থেকে 6 মিনিট সময় ধরে হাই ফ্লেমে ভেজে নেব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আলু এবং কুমড়োটাকে ভাজতে থাকব। এটা আমার ঠাকুমার রেসিপি। আজকে এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটার যদি কোনো অংশও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখুন আলু এবং কুমড়ো অনেকটাই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করছি ভেজানো ছোলা আর কাঁচা লঙ্কা। এইবার 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি। এই রান্নাটা খুবই চটজলদি হয়ে যায়। এইবার নাড়াচাড়া করে নেব। আবারও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
আবারও 15 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিলাম। 15 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, আলু এবং কুমড়ো ভীষণই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা একেবারে জল ছাড়া বানাচ্ছি, এটা দুর্দান্ত টেস্ট হয়। গরম গরম লুচির সাথে এই কুমড়োর ছক্কাটা জাস্ট অসাধারণ লাগবে। এরপর আমি অ্যাড করছি চীনাবাদাম। কুমড়োটা খাবার সময় যখন বাদামগুলো মুখে লাগবে ভীষণই ভালো লাগবে। এবার অ্যাড করব 1 টেবিল চামচ চিনি। কুমড়োটা মিষ্টি, তাই বেশি চিনি ব্যবহার করলাম না। 2 কিলো কুমড়োতে আমি অ্যাড করলাম 1 টেবিল চামচ চিনি। ভালোভাবে চিনিটা কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার 5 মিনিটের জন্য আবার ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম, যাতে চিনিটা খুব ভালোভাবে কুমড়োর সাথে মিশে যায়। তৈরি হয়ে গেছে কুমড়োর ছক্কা। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, এই রান্নাটা দেখতেও যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও অসাধারণ। আমার বাড়ির সকলেরই আমার এই রান্নাটি ভীষণই পছন্দের। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলেই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।